আসসালামু আলাইকুম। আজকে 28শে মার্চ আমাদের মেগা স্টার শাকিব খানের জন্মদিন। শাকিব খানের জন্মদিন ঘিরে সাকিবিয়ানরা বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন প্রান্তে, শুধু দেশে নয় বিদেশেও বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্থানে বিভিন্ন অনুষ্ঠান কর্মসূচি পালন করছে। আমাকে কয়েকজন সাকিবিয়ান ইনবক্স করেছে তাদের অনুষ্ঠানের প্রক্রিয়া, ফেস্টুন, ব্যানার এবং আনুষঙ্গিক অনেক কিছু পোস্ট করে জানিয়েছে তারা 28শে মার্চ বিশেষ পরিসরে শাকিব খানের জন্মদিন উদযাপন করবে। শাকিব খানের জন্মদিন উপলক্ষে মেহেদী হাসান হৃদয়, বরবাদের পরিচালক, প্রযোজক, শাকিব খানের অফিসে গিয়ে কেক কেটে শাকিব খানের জন্মদিন উদযাপন করেছে। আজকে 28শে মার্চ, 24 মার্চ থেকে শাকিব খানের তাণ্ডবের শুটিং শুরু হয়ে গেছে। হিসেব মতে এই সময় শাকিব খানের যে লুক, যে ছবি প্রকাশিত হবে, সেটাই শাকিব খানের তাণ্ডবের বেসিক লুক। তাণ্ডবে শাকিব খান সেই যেই ছবিটা আমি থাম্বনেইলে ব্যবহার করেছি, মেহেদী হাসান হৃদয় এবং তার প্রযোজক শাকিব খানের অফিসে জন্মদিনের শুভেচ্ছা জানাতে গিয়েছে কেক কেটে, সেই যে লুকটা শাকিব খানের, সেই লুকটাই আসলে তাণ্ডবে হয়তো শাকিব খানকে দেখা যেতে পারে, কারণ এই লুকেই শাকিব খান শুটিং অলরেডি শুরু করে দিয়েছে। ঈদের আগের দিন পর্যন্ত শুটিং চলবে, এরপরে ঈদের একটা ছুটি দিয়ে ঈদের পরে আবার শুটিং, বাকি শুট শেষ করবে। তাণ্ডবের আপনারা জানেন, পুরো তাণ্ডবের পুরো শুটটাই বাংলাদেশে হচ্ছে, এফডিসিতে হচ্ছে এবং বাংলাদেশের বিভিন্ন লোকেশনে হচ্ছে। তাণ্ডব নিয়ে এইবার আর এফডিসির অঙ্গ সংগঠনগুলো যেগুলো আছে, যারা বরবাদ নিয়ে ষড়যন্ত্র করেছিল, তাণ্ডব নিয়ে এবার ষড়যন্ত্র করার কোনো পথই রায়হান রাফি এবং শাহরিয়ার শাকিল তাণ্ডবের প্রযোজক এবং পরিচালক রাখলেন না। তো যাই হোক, শাকিব খানকে নিয়ে, শাকিব খানের জন্মদিনকে নিয়ে সাকিবিয়ানদের যে অনুষ্ঠান কর্মসূচি থাকে, যে মিছিল হয়, যে আয়োজন হয়, এই আয়োজনকে অনেকেই বলে যে শাকিব খান নাকি এগুলো টাকা দিয়ে করায়, এগুলো শাকিব খান পোষে, শাকিব খান এই সমস্ত জায়গায় শাকিব খান নাকি থোক বরাদ্দ আছে। তো তাদের উদ্দেশ্যে বলি, শাকিব খান যদি এদেরকে টাকা দিয়ে পোষে, আপনারাও পোষেন। দেশে কি এমন কোনো আইন আছে যে শাকিব খান এদেরকে টাকা দিতে পারবে না, বা এদেরকে টাকা দেওয়া অপরাধ, ফৌজদারি আইন বা অপরাধ, এটা কি কোনো ফৌজদারি অপরাধ? আপনারও তো টাকা আছে, যারা বলছেন এই কথাবার্তাগুলো, আপনারও তো টাকা আছে, আপনিও পোষেন, আপনিও এরকম ভক্ত রেডি করেন যারা আপনার জন্য রাস্তায় নামবে, মিছিল করবে, আনন্দ মিছিল।
শাকিব খান ছাড়া বাংলাদেশে আর কোনো হিরোর জন্য তো ভক্তদের রাস্তায় বের হতে দেখলাম না, একটা মিছিল দেখলাম না, একটা শোভাযাত্রা দেখলাম না। হতে পারে তারা সংখ্যায় 10 জন, হতে পারে তারা সংখ্যায় 100 জন, সংখ্যায় যাই হোক, এই সময়ে এই পরিস্থিতিতে, দেশের এই পরিস্থিতিতে যেখানে আন্দোলন করতে গেলেই সরকারের লাঠি সোটার আঘাত খাইতে হবে, অথবা আর্মি সাজা দিতে পারে, অথবা পুলিশ গ্রেফতার করতে পারে, অনেক কিছুই তো হইতে পারে। অনেক কিছুর তোয়াক্কা না করে অনেক রিস্ক নিয়ে শাকিব খানের ভক্তরা যখন রাস্তায় নামে, আন্দোলন করে, তখন তো তাদের ক্রেডিটটা তাদেরকে দিতেই হবে। এখনো পর্যন্ত আমি জানি না তারা কি কি অনুষ্ঠান কর্মসূচি পালন করছে, তবে বিশেষ একটা জায়গায় তারা জমায়েত হবে, অনেক বড় একটা কেক কাটবে, অনেক বড় একটা ব্যানার তৈরি করবে, সেটার ভিডিও করবে, তারা নিজেরা নিজেরা শাকিব খানের জন্মদিন উদযাপন করবে। যারা আমি অনেক নায়ক নায়িকার সঙ্গে আমার যেহেতু যোগাযোগ হয়, দেখা সাক্ষাৎ হয়, একসঙ্গে কাজ করা হয়, অনেকেই আমি দেখছি, দেখা গেছে আমি শুটিং করছি, কোনো এক নায়িকার ফ্যানরা সেটে চলে আসছে যোগাযোগ করে যে আপু ওই সেটে আছে, কি বিষয়, তারা সেটে আসছে, তারা একটা ব্যানার তৈরি করে নিয়ে আসছে, একটা কেক বানায় নিয়ে আসছে, কিনে নিয়ে আসছে। শুটিং সেটেই তারা সেই নায়িকার জন্মদিন উদযাপন করে, পেছনে ব্যানার লাগিয়ে, কারণ তাদের একটা পেজ আছে, তারা ওই নায়িকার ভক্ত, তাদের একটা পেজ আছে, সেই পেজে তাদের এই নায়িকার সঙ্গে জন্মদিন উদযাপন করাটা তারা সেই পেজে আপলোড করবে। এখন কথা হচ্ছে, এই পেজ আপনারা জানেন, এই পেজ, ইউটিউব চ্যানেল, এগুলো থেকে কিন্তু টাকা আসে, এগুলো থেকে টাকা আসে। এই টাকাটা কি ওই নায়িকাকে দেওয়া হয়? না, ওই টাকাটা যারা পেজ অ্যাডমিন আছে, পেজ মেনটেন করে, তাদের পকেটেই যায়। যাওয়া উচিত, কারণ তারা কষ্ট করে একটা পেজ মেনটেন করতেছে, সময় দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে। তো অবশ্যই সেটার একটা আর্থিক সংযোগ তাদের হওয়া উচিত। তবে সেই নায়িকা তাদেরকে যে কোনো প্রকার টাকা পয়সা দেয় না, এটা ফর শিওর। তো এখন অনেকেই বলবেন যে শাকিব খান মেগা স্টার, শাকিব খানের অনেক টাকা, সে এরকম 10-20টা পেজে টাকা দেয়। আপনি সেই পেজগুলোতে গিয়ে শাকিব খানের নামে যে কোনো একটা নেগেটিভ কথা বলেন, আপনাকে আক্রমণ করে ধুয়ে দিবে।
ভাই, আপনি জানেন যে সেইটা শাকিব খানের ভক্তদের পেজ, আপনি কোন সাহসে সেখানে গিয়ে নেগেটিভ কথাবার্তা বলবেন? আপনাকে কি পাগলা কুত্তায় কামড়াইছে, নাকি আপনার ঘরের খেয়ে পরের বসে তাড়ানোর স্বপ্ন হয়েছে? অথবা আপনি শাকিব খানকে নিয়ে কথা বলবেন নি বা কেন? আপনার কি কোনো ক্ষতি করছে শাকিব খান? দরকার কি আপনার শাকিব খানকে নিয়ে খোঁচা দেওয়ার বা লড়ানোর? আজকাল অনেকেই দেখি বিভিন্ন টক শোতে, ইন্টারভিউতে এসে বলার চেষ্টা করে শাকিব খান আমাকে ধরেছে, শাকিব খান আমাকে টাচ করেছে, শাকিব খান আমাকে ইলিগাল টাচ করেছে, সে আমাকে ওইটা করতে চাইছে, সে আমাকে ধর্ষণ করতে চাইছে, সে আমাকে হাক করতে চাইছে, সে আমাকে বিছানা নিতে চাইছে, বহু কথা বলে, বহু কথা বলে। কিন্তু দিন শেষে যখন শাকিবের সামনে গিয়ে দাঁড়ায় তখন নিজেই ক্যামেরাটা বের করে মুখের সামনে দিয়ে ধরে, আসেন একটা ভাইয়া একটা সেলফি তুলি, ভাইয়া একটা সেলফি তুলি। এই সমস্ত দুইমুখী মানুষরা আজীবন সোসাইটিতে ছিল, থাকবে। অনেকেই প্রমাণ আছে, একেবারে বিভিন্ন ইয়েতে প্রোগ্রামে গিয়ে শাকিবকে নিয়ে অকথ্য ভাষায় কথা বলছে, গালিগালাজ করছে, মানে অশ্লীল শব্দ ব্যবহার করছে। কিন্তু যখন সেই লোকটিকে বা সেই মেয়েটিকে শাকিব খানের কোনো প্রোগ্রামে দেখা যায়, একসঙ্গে সুযোগ হয়েছে শাকিব খানের সঙ্গে সামনে যাবার, তখন ঠিকই সে শাকিব খানের সাথে গিয়ে সেলফি তোলে। এর মানে কি? যাই হোক, আজকে একটা শুভ দিন, শাকিব খানের জন্মদিন। তার জন্মদিনে এরকম অশুভ কথাগুলো বলতে চাই না, তবে কিছু কথা বলা দরকার ছিল, একেবারেই না বললেই নয়। জেলাসি থেকে যারা এই কাজগুলো করেন তার চাইতে নিজেদের চরকায় তেল দেন। ওই যে একটা মেয়ে গান গাইতো, তাদের জ্বলবে আমার তাতেই চলবে। মেয়েটার নামটা ভুলে গেছি, একটা কলকাতার শিল্পী। ওই গানটার কয়েকটা লাইন মনে আসলো যে একটা বেসিক লাইন ছিল যে তাদের জ্বলবে তা আমার তাতেই চলবে। আরো লাইনগুলো আমার মনে মাথায় আসতেছে, মুখে আসতেছে না। আপনারা সবাই হয়তো শুনেছেন সেই মেয়েটির সেই গানটা, খুব সুন্দর রিদমিক ছন্দে ছন্দে গানটা গেয়েছে এবং খুব জেনুইন কথাগুলা তার গানের লিরিকে চলে আসছে। তো সেই জায়গা থেকে শাকিব খানকে নিয়ে যাদের জ্বলে তাতেই শাকিব খানের চলে, সমস্যা নাই। আপনারা জ্বলেন, জ্বলে পুড়ে ছারখার হয়ে যান, তাতে শাকিব খানের কি কিছু আসবে যাবে? সে মেগা স্টার, সে মেগা স্টারই থাকবে। মাঝখান দিয়ে আপনারা মুখ খারাপ করবেন, শাকিব খানকে বদনাম করতে গিয়ে নিজেরা বদনামি হবেন।
একজন মানুষ তার ব্যক্তিগত জীবনে সে কি করেছে না করেছে সেটা একটা বিষয়, তার পর্দার ইমেজ আরেকটা বিষয়। পর্দার শাকিব খান কিন্তু সবার হৃদয়ের শাকিব খান, ব্যক্তিগত শাকিব খান কি সেটা নিয়ে কেউ কিন্তু মাথা ঘামায় না। তো পর্দার ব্যক্তিগত শাকিব খানকে যাই বলেন না কেন সেটা পর্দার শাকিব খানের গায়েও গিয়ে পড়ে। অতএব ব্যালেন্স করে বলতে হবে। আপনি এমন কিছু বলবেন না যেটার জন্য ভবিষ্যতে হয়তো আপনাকেই ছোট হতে হয়। আজকে শাকিব খানের জন্মদিন, শুভ জন্মদিন মেগাস্টার শাকিব খান। আপনার দীর্ঘায়ু কামনা করছি। আরো সুন্দর সুন্দর সিনেমা আপনি আমাদেরকে উপহার দিন, আরো বড় বড় বাজেটের সিনেমা আপনি আমাদের উপহার দিন। আপনার সিনেমা নিয়ে দেশ, দেশের বাইরে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আপনার সিনেমা নিয়ে কন্টেন্ট বানায়। সেই সংখ্যাটা এখন হয়তো 100, সেই সংখ্যাটা দেখতে চাই পৃথিবীতে যে কয়টি কান্ট্রি আছে প্রত্যেকটা কান্ট্রিতে যেন আপনার সিনেমা নিয়ে কন্টেন্ট হয়, সেই চিত্রটা দেখতে চাই। আপনারা যারা যারা শাকিব খানের জন্মদিনে উইশ করতে চান অবশ্যই আমার এই কন্টেন্টের নিচে শুভ জন্মদিন লিখে তাকে উইশ করবেন এবং দেখি কতগুলো কমেন্ট আসে। একজন আমাকে বলছে যে শাকিব খানের যে কোনো পোস্টে 400-500-র বেশি নাকি কমেন্ট আসে না, কারণ এই 400-500 জনকে শাকিব খান নাকি টাকা দিয়ে পালে, তারা নাকি নিজ এই টাকার বিনিময়ে এইগুলো করে। আজকে দেখতে চাই 1000 কমেন্ট যেন পার হয়ে যায় এই কন্টেন্টে শাকিব খানের জন্মদিন উপলক্ষে, এবং এটা শেয়ার যেন 50টার উপরে হয়। Let's see.